শুধুমাত্র চট্টগ্রামের লোকেরাই আজকের এই রেসিপির স্বাদ বুঝবে। আজকে এত মজাদার একটি লইট্যা মাছের রেসিপি তৈরি করে দেখাবো, শুধু চট্টগ্রামের কেন, চট্টগ্রামের বাইরের লোকেরাও কিন্তু খুব পছন্দ করবে। তো আজকের এই রেসিপিতে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, তার জন্য আজকে আমি এখানে এক কেজি পরিমাণ ফ্রেশ তাজা লইট্যা মাছ নিয়েছি। ওগুলোকে আমি ভালোভাবে কেটে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখানে লবণ হলুদ দিয়ে মাছটা ধুলে মাছের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায় এবং মাছ কিন্তু খুব ফুরফুরে হয়। তো আমি এখানে সবগুলো মাছ সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অপরদিকে আমি নিয়ে নিয়েছি এখানে মাছের মশলাপাতি। তার জন্য আমি এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি একটি পাকা লাল টমেটো, কাঁচামরিচ এবং ধনেপাতা। সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক কোষ রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা আমি সব রেসিপিতে মোটামুটি ব্যবহার করি, এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিয়েছি, এতে করে খেতে কিন্তু খুব ভালো লাগে। এর সাথে আমি টমেটোটাও দিয়ে দিয়েছি, কারণ এখনকার টমেটোগুলো ভালো মতো সিদ্ধ হতে চায় না। তেলের সাথে এভাবে ভেজে নিলে কিন্তু ভালো সিদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর তাছাড়া লইট্যা মাছ একটা সামুদ্রিক মাছ, এটি কিন্তু খুব নরম হয়, এটি রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো তাই টমেটোগুলো দিয়ে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এর সাথে পরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি শুকনো মশলা, দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং দেড় চামচ পরিমাণ মরিচ গুঁড়া, সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে শুনে দিবেন। এর মধ্যে এখন সামান্য পানি দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়, শুকনো মশলা যাতে পুড়ে না যায় তাই পানিটা দিয়েছি। এখন এগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলা যত কষাবেন যে কোনো রান্নার স্বাদ ততটাই বেড়ে যায়। এখানে মশলাটা কষানোর জন্য আমি কিছুক্ষণ সময় নিব। কিছুক্ষণের মধ্যেই আমার মশলাটা কষে গেছে, অর্থাৎ তেলটা উপরে উঠে গেছে। তো আমি একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা তলানিতে লেগে না যায়। এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি আমার কেটে রাখা লইট্যা মাছগুলো, সাথে সাথে দিয়েই নেড়ে দিতে হবে। এরপরে আর নাড়ানো যাবে না, যেহেতু এটা খুব নরম মাছ, এরপরে নাড়ালে কিন্তু ভেঙে সবগুলো একদম গুঁড়ি হয়ে যাবে। তাই আমি একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আর কোনো রকমের পানি ব্যবহার করিনি, এর মধ্যে ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখানে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন কতটা পানি বের হয়ে গেছে। এই মাছের মধ্যে কোনো রকম পানি আপনারা ব্যবহার করবেন না, পানি ব্যবহার করলে এই স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এইভাবে কোনো রকম পানি ছাড়াই রান্না করবেন। কিছুক্ষণের মধ্যে যখন পানি বের হবে তখন স্পেচুলা দিয়ে জাস্ট ড্যাব ড্যাব করে দিয়েছি। আমি এখানে কোনো নাড়াচাড়া করিনি, এখানে নাড়াচাড়া করলে সব মাছগুলো তখন ভেঙে যাবে। বুঝে শুনে রান্না করতে হবে। কিছুক্ষণের মধ্যে মাছটা রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি এখন লবণটা টেস্ট করে নিচ্ছি পরিমাণটা ঠিক আছে কিনা। এর মধ্যে এখন অ্যাড করে দিয়েছি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ, এতে করে রান্নাতে খুব সুন্দর একটা স্মেল আসে। এরপর অ্যাড করে দিয়েছি স্বাদ মতো ধনেপাতা। এখানে ধনেপাতার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, এতে করে খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর আমি ঢাকনা দিয়ে আরও দুই মিনিট রেখে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। বাস তৈরি হয়ে গেল আমার লইট্যা মাছের কারি। দেখেই কিন্তু খুব লোভ লাগছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।